হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
নমস্কার বন্ধুরা, তন্ভির পাকশালাতে সবাইকে স্বাগত।
আশা করি ভালো আছো। আমি সাথে আমি খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে কড়াইশুঁটির কচুরি।
শীতের আমেজে বাঙালির অতি প্রিয় কড়াইশুঁটির কচুরি অনবদ্য লাগে, সাথে যদি হয় আলুর দম কিংবা ছোলার ডাল।
এই শীতকালে কড়াইশুঁটির কচুরি খেতে কে না পছন্দ করে? তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে দেখে নাও কড়াইশুঁটির কচুরি আমি ঠিক কিভাবে বানাচ্ছি। আর কড়াইশুঁটির কচুরির সঙ্গে ঝাল ঝাল আলুর দম অথবা ছোলার ডাল খেতে খুবই ভালো লাগে।
আমার আজকের রেসিপি বাঙালির প্রিয় গরম গরম কড়াইশুঁটির কচুরি।
আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল।
আসুন দেখে নেওয়া যাক আমি কেমন করে বানাই পুরে ঠাসা কড়াইশুঁটির কচুরি।
আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
কচুরি বানাবার জন্য সবার প্রথমে কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি।
কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য সর্বপ্রথম আমি নিয়ে নিয়েছি এখানে ফ্রেশ কড়াইশুঁটি। এবার কড়াইশুঁটিগুলো একে একে বার করে নিচ্ছি তার খোসা থেকে।
শীতকালে বাজারে ফ্রেশ কড়াইশুঁটি খুব ভালো পাওয়া যায়, আর এই ফ্রেশ কড়াইশুঁটি দিয়েই কিন্তু কচুরি সব থেকে ভালো হয়।
তোমরা যতটা পরিমাপে লুচি করবে, কচুরি তৈরি করবে, তো সেরকম অনুযায়ী কড়াইশুঁটির মাপ করে নিয়ে নেবে। আমি এখানে আড়াইশো গ্রাম মতো কড়াইশুঁটি ব্যবহার করেছি।
কচুরি বানাবার জন্য নিয়ে নিয়েছি দু কাপ ময়দা, তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর তিন টেবিল চামচ Refined oil.
কড়াইশুঁটিগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার এখানে দু কাপ ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা একটু বেশি পরিমাণেই দেবো, কারণ ময়নটা খুব ভালো করে দিতে হবে। কচুরির ক্ষেত্রে যত বেশি ভালোভাবে ময়ন দেওয়া যায় কচুরিটা তত বেশি ভালো হয়।
এবার লবণ আর তেলটাকে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়ান যত ভালো করে দেওয়া হবে কচুরি কিন্তু তত সুন্দর হয়।
হাত দিয়ে তেল আর নুনটাকে ময়দার সঙ্গে ভালোভাবে মেখে একটা ময়ন নিয়ে নিচ্ছি।
ময়ানটা কচুরিতে অবশ্যই একটু বেশি দিতে হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব।
ময়ন দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে আমি মেখে নেব।
লুচির ময়দা যেমন মাখা হয়, কচুরির ময়দাও সেই রকমভাবেই মাখা হয়।
অবশ্যই অল্প অল্প জল দিয়ে মাখবো, খুব বেশি জল দিয়ে দিলে ময়দাটা ঢেলে হয়ে যেতে পারে, তাই অবশ্যই অল্প অল্প জল দিয়ে মাখলে কিন্তু ঠিকভাবে জলটাও দেওয়া হয় আর ময়দাটাও খুব ভালোভাবে গোল পাকানো হয়।
তবে কচুরির ময়দাতে ময়ানটা একটু বেশি দিতে হয়, তাহলে একটু খাস্তা হয়। ময়দাটা সবসময় অল্প অল্প করে জল দিয়ে মেখে নেবেন। একবারে জল দিয়ে কখনোই ময়দা মাখবেন না, তাহলে জলের পরিমাপটা বোঝা যায় না আর ময়দাটাও নরম হয়ে যেতে পারে।
মোটামুটি আমরা বাড়ির সবারই কিন্তু কচুরি বানাতে জানি।
সেই জন্যে অল্প অল্প পরিমাণ জল দিয়ে ময়দাটাকে মাখতে হবে।
যেভাবে আমরা কচুরি বানাই ঠিক সেইভাবেই করে নেব। শুধু এখানে পুর হিসেবে আমি কড়াইশুঁটিটা ব্যবহার করব।
ময়দা যত ঠেসে ঠেসে মাখা হবে তত কিন্তু কচুরিটা ভালো হয়।
এবারে যত এরকম ঠেসে ঠেসে ময়দাটাকে মাখানো যাবে কচুরিটা কিন্তু খুবই তত বেশি ভালো হবে।
একটু সময় নিয়ে ময়দাটাকে ভালো করে ঠেসে মেখে নিতে হবে।
দেখো মোটামুটিভাবে ময়দাটা আমার মাখা হয়ে গেছে।
ময়দা মাখা হয়ে গেছে।
এবারে ওপর থেকে একটু তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য।
এবার হাতে অল্প একটু তেল নিয়ে ময়দার ওপরে লাগিয়ে দেব। ময়দা মাখা হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে ময়দাটাকে তিরিশ মিনিট রেখে দেব। এবার কচুরির পুর তৈরি করে নেব।
এবারে আমি কড়াইশুঁটির পুরটা তৈরি করে নেব। তার জন্য প্রথম এখানে মিক্সার গ্রাইন্ডার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কড়াইশুঁটিগুলো।
মিক্সিং জারে দিয়ে দিচ্ছি ছাড়িয়ে নেওয়া কড়াইশুঁটি,
কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দেব চার পাঁচটা কাঁচা লঙ্কা।
তার মধ্যে দিচ্ছি পাঁচটা কাঁচা লঙ্কা, আপনারা ঝালটা আপনাদের মতন দেবেন।
তোমরা তোমাদের মতো ঝালটা পরিমাপ অনুযায়ী করে দেবে।
দিচ্ছি পরিমাণ মতো লবণ।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি, দু চামচ মতো চিনি দিলাম।
সামান্য পরিমাণে একটু চিনি, এক চা চামচ জিরে গুঁড়ো,
এরপর এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো,
এক ইঞ্চি আদার টুকরো
আর দিয়ে দিচ্ছি কয়েকটা কুচি করে নেওয়া আদা।
আর সামান্য পরিমাণে একটু জল।
সামান্য জল দিয়ে এবার এটাকে বেটে নেব।
এবার মিক্সিতে এটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব।
কড়াইশুঁটিটা খুব মিহি করে কিন্তু বেটে নিতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ কড়াইশুঁটিটা খুব ভালোভাবে মিহিভাবে আমি বেটে নিয়েছি।
মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন কতটা মিহি পেস্ট তৈরি হয়েছে, এর মধ্যে কিন্তু কোনো দানা নেই।
এবার এটা পুর করার পালা। কড়াইশুঁটির পুরটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে প্যান গরম করে নিয়েছি।
একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি।
গরম করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাপে ঘি।
ঘিয়ের বদলে রিফাইন্ড অয়েলও ব্যবহার করা যায়, তবে ঘি দিলে পুরটার স্বাদটা খুব ভালো হয়।
তো তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো, তবে ঘিটা দিলে স্বাদও ভালো হয় আর গন্ধ খুব ভালো ওঠে।
ঘি গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ হিং।
আর এখানে আমি ব্যবহার করছি এক চামচ হিং। হিংটাকে ঘিটার সঙ্গে খুব ভালোভাবে প্রথমে ভেজে নিতে হবে।
ফ্লেমটাকে লোতে রেখেছি। তিরিশ সেকেন্ড মতন হিংটাকে একটু ভেজে নেব।
প্রায় তিরিশ চল্লিশ সেকেন্ড ধরে হিংটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর যে কড়াইশুঁটির বাটাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে নেওয়া কড়াইশুঁটি। এবার ফ্লেমটাকে লোতে রেখে পুরটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
মিডিয়াম টু লো আঁচে এবারে কড়াইশুঁটিটাকে এইভাবে নেড়ে নেড়ে পুরটা তৈরি করে নিতে হবে। কড়াইশুঁটির এই পুরটা তৈরি করার জন্য প্রায় সাত আট মিনিট মতো সময় লাগবে।
ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়াচাড়া করে কড়াইশুঁটির পুরটাকে কষিয়ে নিতে হবে।
অবশ্যই সময় দিয়ে কিন্তু পুরটা তৈরি করে নিতে হবে।
পুর কষাতে একটু সময় লাগে, পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে পুরটাকে কষিয়ে নিচ্ছি।
যেহেতু এটার মধ্যে জল আছে, খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে যাতে কড়াইশুঁটির মধ্যে কোনো জল না থাকে।
কড়াইশুঁটিটাকে যখন আমি পেস্ট করেছি তখনই সমস্ত মশলা আর লবণ চিনি দিয়ে পেস্ট করেছি, তাই জন্যে কষানোর সময় আর কিছুই দিচ্ছি না।
একটু শক্ত শক্ত করেই পুরটা তৈরি করে নেব। তাহলে কচুরির ভেতরে যখন পুরটা দেব, কচুরি বেলার সময় ফেটে গিয়ে পুরটা বেরিয়ে আসার কোনো চান্স থাকবে না।
আপনারা চাইলে কষানোর সময় লবণ চিনি আর মশলা দিয়ে কষাতে পারেন, তবে পেস্ট করে নেওয়ার সময় মশলা আর লবণ চিনি যদি দেওয়া হয় তাহলে খুব ভালো করে মিশে যায়।
এইভাবে চেপে চেপে কিন্তু কড়াইশুঁটির পুরটা তৈরি করে নিতে হবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এই ভিডিওটা প্রথম দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, কারণ আমি দৈনন্দিন জীবনে অনেক ভিডিও এবং ব্লগ এবং রান্নার রেসিপি শেয়ার করি।
সেই জন্যে আমি পেস্ট করার সময় সমস্ত মশলা আর লবণ চিনি দিয়ে পেস্ট করি। আমাদের পুর তৈরি হয়ে গেছে। দেখুন কেমন সুন্দর একত্র হয়ে যাচ্ছে পুরটা, জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে আর প্যানের গায়েও লেগে যাচ্ছে না, তার মানে পুর একেবারে তৈরি।
আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো।
এবার পুরটাকে একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব।
বাড়িতে তৈরি করে দেখো ঠিক কেমন লাগে আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
পুরটাকে একটা স্প্যাটুলা দিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
দেখো পুরটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার পুরটা এইভাবে চেপে চেপে দেবো যাতে খুব তাড়াতাড়ি পুরটা ঠান্ডা হয়ে যায়।
আপনাদের একটা কথা বলে রাখি, পুরটাকে একটু শক্ত করে নামাবেন, মানে জলটা একটু বেশি টেনে নামাবেন, যাতে পুর ভরার পর যখন আমরা বেলি তখন পুরটা যদি শক্ত থাকে তাহলে তার মধ্যে থেকে বেরিয়ে যায় না, যদি নরম থাকে তাহলে বেলার সময় কিন্তু পুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এদিকে আধ ঘন্টা হয়ে গেছে। এবারে এই ময়দাটাকে আর একটু ঠেসে নিয়ে এবার গোল গোল করে লেচি কেটে নেব।
এবার ময়দাটা আরও একবার একটু ঠেসে নিয়ে ছোট ছোট আকারের লেচি কেটে নিচ্ছি।
সবগুলোকে আগে গোল গোল করে লেচি কেটে নিচ্ছি।
সমস্ত লেচি কেটে নিয়েছি।
এবারে এক একটা লিচি নিচ্ছি, হাত দিয়ে বেশ গোল গোল করে নিচ্ছি।
এবার হাতের তালুর মধ্যে নিয়ে একটা লেচি গোল করে নিলাম।
গোল গোল করে এরপর বাটি শেপ নিয়ে নেব।
এবার বুড়ো আঙুল দিয়ে একটা বাটির শেপ দিয়ে নিচ্ছি।
আর কড়াইশুঁটির পুরটা কিন্তু ঠান্ডাও হয়ে গেছে।
পুরটা ঠান্ডা হয়ে গেছে।
এবার কড়াইশুঁটির পুরটা এর মধ্যে দিয়ে দেবো।
এবার এই ঠান্ডা করে নেওয়া পুরটা বাটির শেপের মধ্যে দিয়ে দিচ্ছি।
খুব বেশি পরিমাপে দেবো না, তাহলে ফেটে বেরিয়ে আসার চান্স থাকে।
খুব বেশি পরিমাণে পুর ভরবেন না, তাহলে বেলার সময় বেরিয়ে যায়।
আবার খুব অল্প দেব না, যাতে বোঝাই না যায় এখানে কড়াইশুঁটির পুরটা ব্যবহার হয়েছে।
পরিমাণ মতন অল্প করে আর কি পুর ভরবেন, আবার বেশি অল্প করে ভরবেন না, যাতে বোঝা না যায় যে এটা কড়াইশুঁটির কচুরি।
তারপর হাত দিয়ে এভাবে চেপে চেপে মুখটাকে জোড়া লাগিয়ে আবার হাত দিয়ে গোল গোল করে নেব।
এবার মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিচ্ছি, তারপরে আবার গোল করে নিচ্ছি।
এটা খুবই একটা সহজ পদ্ধতি, সবাই কিন্তু চেষ্টা করলে অবশ্যই পারা যাবে।
দেখুন কেমন সুন্দর গোল হয়ে গেছে।
আমি আর একটা করিয়ে দেখিয়ে দিচ্ছি।
এইভাবে প্রত্যেকটা লেচির মধ্যে পুর ভরে নেব। আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। ঠিক ওই একই রকম ভাবে বাটির শেপ প্রথমে করে নিলাম, তারপর তার মধ্যে পুর ভরে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিচ্ছি।
এইভাবে সমস্ত লেচিগুলোর মধ্যে আমি পুর ঢুকিয়ে এইভাবে গোল গোল করে নেব।
সমস্ত লেচিগুলোর মধ্যে পুর ভরে নিয়েছি।
সমস্ত লেচিগুলো গোল গোল করা হয়ে গেছে। এবার এখানে আমি ওপর থেকে তেল মাখিয়ে নেব, যাতে একটা লেচি আর একটা লেচির সঙ্গে না চিটে যায়।
এবার হাতে একটু সাদা তেল নিয়ে লেচিগুলোর উপরে মাখিয়ে দিচ্ছি, যাতে একটার সাথে অন্য একটা লেচি লেগে না যায়।
ভিডিওটা তৈরি করার সময় চারিদিকের প্রচণ্ড ব্যাকগ্রাউন্ডগুলোতে প্রচণ্ড আওয়াজ আসছে, তার জন্য সরি, কিন্তু আমার কিছু করার নেই।
এবার কচুরিটাকে বেলে নিতে হবে।
প্রকৃতির এই সমস্ত আওয়াজ তো তোমাদের সহ্য করতেই হবে।
হালকা হাতে চাপ দিয়ে কচুরিগুলোকে বেলে নেব।
এরপর লেচিগুলো আমি বেলে নিচ্ছি, অবশ্যই হালকা হাতে আস্তে আস্তে করে বেলে নেব।
খুব বেশি চাপ দিয়ে কিন্তু কচুরি বেলবেন না, তাহলে পুর ভেতর থেকে বেরিয়ে যাবে। হালকা হাতে চাপ দিয়ে কচুরিটাকে বেলে নিতে হবে।
সমস্ত লেচিগুলো এইভাবে বেলে নেব। তো কড়াইশুঁটির কচুরি খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর যেহেতু কড়াইশুঁটি ব্যবহার করা হয়েছে তো এটা স্বাস্থ্যের জন্য ভালো।
দেখুন আমি কেমন করে বেলছি, খুব একটা প্রেশার আমি দিচ্ছি না, হালকা চাপ দিয়ে কিন্তু কচুরিটাকে বেলে নিচ্ছি।
আর বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু এই কড়াইশুঁটির কচুরি খেতে পারে।
এইভাবে প্রত্যেকটা কচুরিকে বেলে নেব।
সকালের নাস্তায় বলো বা বিকেলের টিফিনে বলো, এই কড়াইশুঁটির কচুরি খেতে কিন্তু খুবই ভালো লাগে। একে একে সমস্ত লিচিগুলো আমি বেলে নিচ্ছি।
ভাজার জন্য তেল গরম করে নিয়েছি হাই ফ্লেমে।
এবারে এখানে কড়াইতে আমি সাদা তেল ভালোভাবে গরম করে নিয়েছি।
এবার ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি।
তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে এক একটা লিচি দিয়ে দিচ্ছি।
তারপরে একটা একটা করে কচুরি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
আর এইভাবে দেখো তেলটা ওপর দিকে ছড়াবো, যাতে লুচিটা খুব ভালোভাবে ফুলে যায়।
গরম তেল নিচে থেকে কচুরির ওপরের দিকে দিয়ে দিচ্ছি।
আর এইভাবে উপর দিক দিয়ে তেল দিলে লুচিটা কিন্তু টোল হয়ে ফুলে যায়।
এতে কিন্তু কচুরি খুব ভালো করে ফুলে ওঠে। দেখুন আমি কেমন করে হাতা দিয়ে তেল উপরে ছড়িয়ে দিচ্ছি।
আর প্রত্যেকটা লুচি এভাবে আমি ভেজে নিচ্ছি।
ঠিক এইভাবে ছড়াবেন, তাতে কিন্তু কচুরি খুব সুন্দরভাবে ফুলে ওঠে।
এক সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা তুলে নেব।
এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ উল্টে দিতে হবে।
এইভাবে মিডিয়াম টু লো আঁচে কিন্তু প্রত্যেকটা লুচি আমি ভেজে নিচ্ছি।
ফ্লেমটাকে লো মিডিয়ামে রেখেছি।
তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পেলে কড়াইশুঁটির কচুরি বানানো ঠিক কতটাই সোজা।
দু পিঠই খুব ভালো করে ভাজা হয়ে গেছে।
আর আমার কচুরিগুলো কিন্তু প্রত্যেকটাই বেশ টোল করে ফুলেছে।
এবার কচুরিটাকে তুলে অন্য পাত্রে রেখে দিচ্ছি।
আমার দেওয়ার এই পদ্ধতি দেখে যদি তোমরা তৈরি করো, আশা করছি তোমাদেরও প্রত্যেকটা কচুরি এভাবে টোল করে ফুলে উঠবে।
এইভাবে প্রত্যেকটা কচুরিকে ভেজে নেব।
তৈরি হয়ে গেল ফুলকো ফুলকো কড়াইশুঁটির কচুরি।
তো একে একে সমস্ত কচুরিগুলো দেখো আমার বেশ ভালোভাবে ফুলে উঠছে আর বেশ লাল হয়ে গেছে।
আলুর দম বা ছোলার ডালের সাথে গরম গরম পরিবেশন করতে হবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বাড়াবো না।
রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো।
এবার এটা আমি গরম গরম ছোলার ডাল অথবা আলুর দমের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে।
আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।